নমস্কার, Roy Bahadur আপনাদের সবাইকে স্বাগত। আমি অময় আপনাদের সঙ্গে। আমাদের আজকের যে বিষয় আর জি কর কাণ্ড, এই পুরোটাই চলছে একটি পারসেপশনের খেলা এবং তার সঙ্গে জুড়েছে গুচ্ছ গুচ্ছ কিছু গুজব, পারসেপশন এবং গুচ্ছ গুচ্ছ গুজব। আমি একদম শুরু থেকে আরো একবার শুরু করি যে এই আর জি কর কাণ্ডের শুরুর দিন থেকে আমরা কি কি গুজব, কি কি পারসেপশন, এখনো চারপাশে কি কি গুজব এবং কি কি পারসেপশন ছড়িয়ে রয়েছে, কি কি গুজব বারংবার ছড়ানো হয়েছে উদ্দেশ্য প্রণোদিতভাবে, না জেনে অথবা জেনে বুঝে আরো বেশি মাত্রায় পরের পর একই গুজব সোশ্যাল মিডিয়া, দায়িত্ববান ইলেকট্রনিক মিডিয়া তারা ছড়িয়েছে। নাম্বার ওয়ান, আমি এই নিয়ে প্রচুর কথা হয়েছে, আমি বেশি কথা বলবো না, জাস্ট আমি একটা উদাহরণ দিতে চাই। 150 গ্রাম বীর্য, 150 গ্রাম বীর্য নিয়ে প্রচুর কথা হয়েছে, আমি বেশি কথা বলবো না, জাস্ট একটি উদাহরণ দিয়ে আপনারা যারা বাজার করেন, আমি একটা জিনিস দেখাচ্ছি। এই হলো মোটামুটি একটা অ্যাপ্রক্স চারটে টমেটো, অ্যাপ্রক্স চারটে টমেটো, এই হলো 150 গ্রাম, অ্যাপ্রক্স 150 গ্রাম। খুব ভালো করে দেখুন, 150 গ্রাম হলো এই চারটে, অ্যাপ্রক্স চারটে টমেটো। যারা বাজার করেন তারা আমার থেকেও ভালো জানবেন। আমি এর থেকে বেশি এই বীর্য বিষয়ে, 150 গ্রাম বীর্য বিষয়ে কথা বলবো না। একজন দায়িত্ববান চিকিৎসক এই 150 গ্রাম বীর্যের এই গুজবটি প্রথম দায়িত্ব নিয়ে ছড়িয়েছেন এবং তারপর সেটা সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে। বেশ কিছু দায়িত্ববান ইলেকট্রনিক মিডিয়া তারা এটা হু হু করে রটিয়েছে, সোশ্যাল মিডিয়ায় পরের পর শেয়ার হয়েছে। But I once again for the last time I want to show you to my viewers, approx এই চারটে টমেটো, এটা হলো 150 গ্রাম। আমি আর এরপর কিছু বলবো না, এরপর আপনারা বুঝে নিন যে এটা আদৌ সম্ভব কিনা। ওই দিন ঘটনাস্থলে তাহলে কি 300 জন লোক উপস্থিত ছিলেন? আমি জানি না। দ্বিতীয় বিষয়, কলার বোন ভাঙা ছিল, পেলভিক বোন, পেলভিক বেসিন ভাঙা ছিল। আপনাদের আবার একটু অতীতে ফিরিয়ে নিয়ে যেতে চাই। সুশান্ত সিং রাজপুত, এই সুশান্ত সিং রাজপুতের সময়ও আমরা এই একই জাতীয় কথা শুনেছি যে সুশান্ত সিং রাজপুতের নাকি কলার বোন ভাঙা ছিল, অতএব সেটা আত্মহত্যা নয়। ঠিক এই ক্ষেত্রেও আমরা একই জিনিস শুনলাম যে নির্যাতিতা মেয়েটির, যার প্রতি আমাদের পূর্ণ সহানুভূতি রয়েছে, যার মা বাবার প্রতি আমরা পূর্ণ সহানুভূতিশীল, কিন্তু তারপরও এই গুজবগুলো এই বিচার প্রক্রিয়াকে, তদন্ত প্রক্রিয়াকে ক্ষতিগ্রস্ত করবে বলে বারংবার এই গুজবটা সরিয়ে মূল তদন্ত প্রক্রিয়ায়, বিচার প্রক্রিয়ায় ফোকাস করা প্রয়োজন। সেই কারণেই এটা বারবার মনে করিয়ে দেওয়া। আমাদের নির্যাতিতার তার পরিবারের প্রতি পূর্ণ সহানুভূতি আছে, বিচার হোক, দ্রুত হোক। কোনো কলার বোন ভাঙা, পেলভিক বোন বা পেলভিক বেসিন ভাঙার কোনো নিদর্শন নেই, পোস্টমর্টেম রিপোর্টে নেই। It is almost clear, totally clear. এটিও একটি গুজব, কিন্তু পারসেপশন, সোসাইটিতে একটা পারসেপশন ক্রিয়েট হয়ে রয়েছে। এটা অস্বাভাবিক কিছু নয়। যখনই একটা মুভমেন্ট হয়, পুরো সোসাইটি যখন খুব ভালনারেবল সিচুয়েশনে থাকে এবং এমন একটা ঘটনা ঘটেছে, এমন একটা মর্মান্তিক ঘটনা ঘটেছে, এইরকম একটি ভালনারেবল সিচুয়েশনে থাকাটাই স্বাভাবিক। তখন এই জাতীয় কিছু গুজবও ছড়ায়। কিন্তু সচেতন দায়িত্ববান নাগরিক হিসেবে এবং যখন বেশ কিছু ভিডিওস এই ঘটনা পরম্পরা নিয়ে আমরা পরের পর করছি, এই জাতীয় গুজবগুলোকে দূরে সরানো, মূল জায়গায় ফোকাস করা খুব জরুরি। আবারও বলছি, collar bone, pelvic bone, pelvic basin ভাঙার কোনো নিদর্শন নেই। আপনারা অতীতের দিকে ফিরে তাকান, অতীত থেকে শিক্ষা নিন, অতীত থেকে নিদর্শন তুলে নিজেকে বারংবার প্রশ্ন করুন, জিজ্ঞাসা করুন। সুশান্ত সিং রাজপুতের ক্ষেত্রে এইরকম আফওয়া যেটা হিন্দিতে বলা হয় গুজব, গুজব ছড়িয়েছিল, রিউমার ছড়িয়েছিল যে তার কলার বোন ভাঙা, ওটা আত্মহত্যা নয়, ওটা মারা হয়েছে। কিন্তু আজও পর্যন্ত এতদিন পেরিয়ে গেল, সেটা আত্মহত্যাই প্রমাণিত হয়েছে। সেই সময় খুব সুচতুরভাবে, খুব সুচারুভাবে সেই সময় উদ্ধব ঠাকরেকে, তার দলকে জড়িয়ে দেওয়ারও একটা চেষ্টা হয়েছিল। মনে করুন, অতীত থেকে ইনস্ট্যান্স নিন, অতীত থেকে ইনস্ট্যান্স নিয়ে বর্তমানের সঙ্গে মেলানোর চেষ্টা করুন যে এই যখন একটা খুব ভালনারেবল অবস্থায় আমরা রয়েছি, ভালনারেবল থাকাই উচিত, ভালনারেবল অবস্থায়, কারণ কি খুবই মর্মান্তিক একটা ঘটনা ঘটেছে, সেই জায়গায় দাঁড়িয়ে পারসেপশন রয়েছে কোনটা সত্যি কোনটা মিথ্যে সেটা বোঝার জন্য অন্তত পক্ষে আমরা অতীতের সাহায্য নিতে পারি। কোনো ইনস্ট্যান্স নেই, কলার বোন পেলভিক বোনের কোনো ইনস্ট্যান্স নেই। সুশান্ত সিং রাজপুতের ক্ষেত্রে সেটা হয়েছিল, আজও পর্যন্ত কলার বোন ভাঙার সুশান্ত সিং রাজপুতের কোনো এভিডেন্স পাওয়া যায়নি। এক্ষেত্রেও এখনো পর্যন্ত নির্যাতিতার কলার বোন ভাঙার কোনো পোস্টমর্টেম রিপোর্টে এভিডেন্স নেই, পেলভিক বেসিন ভাঙার এভিডেন্স নেই। এটা পরিষ্কার, বোঝার চেষ্টা করুন। পরের কি রিসেন্ট, যেটা রিসেন্ট খুব ভাইরাল হয়েছে, রিসেন্ট এই বিষয়টা ভাইরাল হয়েছে যে একটি ফোন কলে দেখা যাচ্ছে যে আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতাল থেকে, আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতাল থেকে ঘটনার দিন ফোন আসছে নির্যাতিতার পরিবারের কাছে, নির্যাতিতার পরিবারের কাছে ফোন আসছে এবং সেই ফোনে প্রথমে বলা হচ্ছে যে মেয়ে খুব অসুস্থ, মেয়ে খুব অসুস্থ, আপনারা দ্রুত চলে আসুন। এটা নিয়ে আমাদের কোনো সমস্যা নেই, মেয়ে খুব অসুস্থ, দ্রুত চলে আসুন। সাধারণত আপনারা এটা জেনে থাকবেন, নিজেরাও যাচাই করে নিতে পারেন। কি হয় সাধারণত যখন কোনো দুঃসংবাদ, সেটা কোনো বেসরকারি নার্সিং হোম হোক বা কোনো সরকারি হাসপাতাল হোক, যেখান থেকেই আসে, এই রকমই বলা হয়। শুরুতে মারা গেছেন বা মানে এতটা বলা হয় না, সাধারণত সবসময় এটাই বলা হয় যে খুব অসুস্থ, তাড়াতাড়ি চলে আসুন। এটার মানে ইন্ডিকেশনটাই এটা, এটা আমরা অনেকেই জানি, অনেকেরই এই ব্যক্তিগত এক্সপিরিয়েন্স আছে, যাদের নেই আপনারা জেনে নিতে পারেন। সাধারণত এইরকমই বলা হয়ে থাকে, ঠিক সেই রকমই একটা ফোন কল গিয়েছিল। কিন্তু দ্বিতীয় যে ভার্সনটা, দ্বিতীয় ভার্সনটা নিয়ে আমাদের আপত্তি আছে। দ্বিতীয় ভার্সনটায় বলা হচ্ছে যে মেয়ে সুইসাইড করেছে। এটা প্রশ্ন, মেয়ে সুইসাইড করেছে, এবং এটা আমি সেদিনও বলেছিলাম যে সত্যি হয়ে থাকে তাহলে এইটা যাচাই করা প্রয়োজন যে কেন বলা হলো সুইসাইড। এই পর্যন্ত ঠিক আছে যে বলা হচ্ছে অসুস্থ, দ্রুত চলে আসো। সাধারণত যে কোনো প্রিয়জন বিয়োগের খবর প্রথম নার্সিং হোম, সরকারি হাসপাতাল থেকে এই মর্মেই জানানো হয়, তাড়াতাড়ি চলে আসুন, অসুস্থ হয়ে পড়েছে। কিন্তু সেকেন্ড কলটা নিয়ে প্রশ্ন আছে। কিন্তু আবারও গুজব। পরের দিন আপনারা যারা এখনো দেখেননি, রায়বাহাদুরে গিয়ে কমিউনিটিতে, এই মুহূর্তে যে কজন দেখছেন, রায়বাহাদুরে গিয়ে কমিউনিটিতে আমি খুব স্পষ্ট করে সেখানে কমিউনিটিতে ছবি সহ দিয়ে দিয়েছি এএনআই এর রিপোর্ট, এএনআই এর রিপোর্ট যেখানে মেয়ের বাবা বলছেন যে এই ফোন কলের কথা, যে ফোন কল ভাইরাল হয়েছে সেই ফোন কল, সেই ফোন রেকর্ডিং এর কথা আপনারা বলছেন, আমি শুনিনি বা আমি দেখিনি। এএনআই রিপোর্ট, আবারও শুনুন মন দিয়ে, I repeat, বাবা বলছে you people are saying, আমি এখনো সেই ফোন কল রেকর্ডিং দেখিনি বা শুনিনি। এর মানেটা কি আমরা জানি না। অর্থাৎ আবারও একটি গুজব আবার ছড়ানো হলো, আবার একটি ফোন কল। মানে আমরা তো পরের পর ফোন কল দেখেছি, আমি সোমা বলছি, অমুক তমুক, এই জানিস তো এই হয়েছিল, ওই হয়েছিল, এই জানিস তো এই হয়ে গিয়েছিল, এসব আমরা প্রচুর শুনেছি। তো এই জানিস তো ব্যাপারটা হলো, যারা যারা জানেন তারা সিবিআই দপ্তরে গিয়ে সেইটা জানান, তাহলে বিচার প্রক্রিয়া, তদন্ত প্রক্রিয়া দ্রুততার সঙ্গে হবে।
সত্যিটা বেরিয়ে আসবে। সবাই যারা যারা সত্যি জানতে চান, এই মুহূর্তে আমাদের প্রত্যেকের দাবি সত্যি কি হয়েছিল, আমাদের সত্যিটা জানানো হোক, তাই তো? Everybody, all the people of Bengal, they want to know the truth. অনেকে বলছেন, অনেককে বলতে শুনেছি সত্যিটা আমরা জানি, আমরা সব জানি, আমরা সবাই জানি, তাহলে সেটা কেন সিবিআই কে জানাচ্ছেন না? আপনারা যারা যারা জানেন, সেটা একজন নাগরিক হিসেবে কর্তব্য। তাহলে আপনারা অধিকাংশ পশ্চিমবঙ্গবাসীর সঙ্গে কি মানে ছেলে খেলা করছেন? আপনারা এদিকে বলছেন যে আপনারা সব জানেন, কয়েকজন কয়েকজন দু একজন যারা বলছেন যে আমরা সব জানি, সব জানি কি হয়েছিল, তাহলে সেটা জানান সিবিআই গিয়ে, সিবিআই কে তদন্তে সহযোগিতা করুন, দ্রুত বিচার প্রক্রিয়াটা শেষ করতে দিন, ফাস্ট ট্র্যাক কোর্ট গঠন করে বিচার প্রক্রিয়া শেষ হোক এবং শেষ হয়ে সত্যিটা কি উঠে আসুক। তাহলে আবারও একটা ফোন কল ভাইরাল হলো, সেই ফোন কল নিয়ে আমাদের একটা প্রশ্নচিহ্ন দেখা দিল, আমরা সেটাও আবার একটা গুজব কিনা, সেটাও একটা রিউমার কিনা, সেটাও ট্যাম্পার, মানে গুজব বলতে সরি, মানে সেটা ক্রিয়েটেড কিনা, সেটা ক্রিয়েট করা হলো কিনা, সেটা আমরা স্পষ্ট নই। কারণ কি, মেয়ের বাবার এএনআই রিপোর্ট, আপনারা গিয়ে রায়বাহাদুরের কমিউনিটি চেক করুন, সেখানে স্পষ্ট এএনআই রিপোর্টটা তুলে দিয়েছি, যেখানে মেয়ের বাবা বলছেন যে we people are not saying কি এই ভয়েসটি আমাদের, আমরা বলিনি, আমরা শুনিনি, আমরা দেখিনি পর্যন্ত, আপনারা বলছেন, and it will not hamper the investigation. This is a statement of the father of the victim girl. Go and check out the community of Roy Bahadur. We share the ANI report. আমি বারবার করে অনুরোধ করছি যে এই জাতীয় rumour, voice tampering, created voice যাই হোক, সেইগুলো আমাদের অল্ট নিউজ রয়েছে, অল্ট নিউজের মতো ফ্যাক্ট চেকিং একটা এজেন্সি রয়েছে, একটা মিডিয়া বলা যেতে পারে, একটা মাধ্যম রয়েছে, সেখানে যান, চেক করুন, গুজব ছড়াতে দেবেন না। প্রয়োজনে অল্ট নিউজে যান, অতীত থেকে ইনস্ট্যান্স নিন। সুশান্ত সিং রাজপুতের ক্ষেত্রে কি হয়েছিল? সুশান্ত সিং রাজপুতের ক্ষেত্রে ঠিক সেম ঘটনা, আজ পর্যন্ত কোনো কলার বোন ভাঙার নিদর্শন পাওয়া যায়নি। প্রয়োজনে অল্ট নিউজে যদি নিজের মধ্যে সংশয় হয়, বারংবার সংশয় হয়, বলছিলাম পারসেপশন, পারসেপশন বড় ভয়াবহ জিনিস, নিজের মধ্যে সংশয় তৈরি হলে দ্রুত যান, দ্রুত অল্ট নিউজে গিয়ে চেক করুন, ফ্যাক্ট চেক করুন। অনেক পদ্ধতি রয়েছে, আমরা অনেক এগিয়েছি, ফ্যাক্ট চেক করুন, ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। নেক্সট আসছি সন্দীপ ঘোষকে স্বাস্থ্য ভবনের অন্য পদে স্থানান্তর করা হয়েছে, অন্য পদে স্থলাভিষিক্ত করা হয়েছে। এই একটি গুজব ইলেকট্রনিক মিডিয়া দায়িত্ব নিয়ে ছড়ালেন। ঠিক যেভাবে ইলেকট্রনিক মিডিয়া একজন চিকিৎসকের ওই 150 গ্রাম সিমেনের থিওরিটা ছড়িয়েছিলেন, ঠিক সেম জিনিসটা যে অন্য পদে স্বাস্থ্য দপ্তরের ওয়েবসাইট যান, ওয়েবসাইট খুলুন, নিজেরা গিয়ে চেক করুন, কারো কথায় বিশ্বাস করতে হবে না। স্বাস্থ্য দপ্তরের ওয়েবসাইটে যান, সেখানে গিয়ে দেখুন সন্দীপ ঘোষের কোনো পদ রয়েছে কিনা, নতুন পদে স্থলাভিষিক্ত করা হয়েছে কিনা। হয়নি। This again a rumour. এই রিউমার বারংবার যেটা বলার চেষ্টা করছি, তদন্ত প্রক্রিয়াকে প্রভাবিত করতে পারে। তদন্ত প্রক্রিয়াকে প্রভাবিত করতে দেবেন না। ফ্যাক্ট চেক করুন, অল্ট নিউজে যান, অতীত থেকে ইনস্ট্যান্স নিন, বারংবার অতীত থেকে শিক্ষা নিন, তাহলে কিন্তু ক্লিয়ার হয়ে যাবে আমাদের কাছে পুরো বিষয়টা। নেক্সট, পোস্টমর্টেম রিপোর্টটাই নাকি ম্যালফাংশন, এইরকম কথা শোনা গেছে যে total the whole postmortem report was malfunction. জানিয়ে রাখি এটা, এই মুহূর্তে কোনো পোস্টমর্টেম রিপোর্ট উইদাউট ভিডিওগ্রাফি পসিবলই নয়। উইদাউট ভিডিওগ্রাফি পোস্টমর্টেম রিপোর্ট মানে it can be possible. Postmortem report produce করা পসিবলই নয় উইদাউট ভিডিওগ্রাফি। পুরো পোস্টমর্টেমের যখনই সিদ্ধান্ত হয় তখনই তার ভিডিওগ্রাফি হয়। এক, সেখানে একজন গেজেটেড র্যাঙ্কের অফিসার থাকেন। দুই, চারজন জুনিয়র ডাক্তার থাকেন, এবং যার পোস্টমর্টেম হচ্ছে ভেরি ইম্পর্টেন্টলি তার পরিবারের একজনের সিগনেচার থাকা মাস্ট। এক্ষেত্রে ছিল নির্যাতিতার মায়ের। ধরে নিলাম at that moment she was in a very vulnerable situation. It is true, it is very true. এবং যদি এইরকম হয়েও থাকে, ওই সিচুয়েশনে তাকে ম্যানিপুলেট করিয়ে সাইন করিয়ে নেওয়া হয়েছে। ধরে নিলাম it is easy to manipulate her, তাকে ম্যানিপুলেট করে সাইন করিয়ে নেওয়া ভেরি ইজি, কোনো আশ্চর্যের কিছু নয়, ঠিক বলেছেন। কিন্তু সেখানে চারজন জুনিয়র ডক্টর ছিলেন, সেখানে একজন গেজেটেড র্যাঙ্কের অফিসার ছিলেন। সবচেয়ে বড় কথা ভিডিওগ্রাফি আছে, and the videography now in CBI office. CBI এর কাছে সেটা কলকাতা পুলিশ সাবমিট করেছে। The whole videography was already submitted to the CBI, the Central Investigation Bureau. যদি কোনো ধরনের ম্যালফাংশন হয়ে থাকে, যদি কোনো ধরনের পোস্টমর্টেম রিপোর্টে আদৌ ম্যালফাংশন হয়ে থাকে, তাহলে সিবিআই সেটা কেন সামনে আনছে না? তাহলে তো সিবিআই মানে কলকাতা পুলিশ ভুল করেছে, কলকাতা পুলিশ ভুল করেছে, তাহলে সেই ভুলটা ধরিয়ে দিক।
জনসমক্ষে আনুক। তাদের কাছে ভিডিওটা রয়েছে, আজকে এতদিন বোধহয় 24-25 দিন হয়ে গেল যে পুরো ভিডিওটা এই মুহূর্তে সিবিআই এর কাছে আছে, যেটাকে বলা হচ্ছে যে ভিডিওগ্রাফি, যে পোস্টমর্টেম রিপোর্ট নাকি ম্যালফাংশন, এইরকম একটা পারসেপশনও ছড়িয়ে বেড়াচ্ছে চারপাশে। অতএব সেটা সামনে আসুক, ক্লিয়ার হয়ে যাক জনসাধারণের কাছে, কেন সেটা আনছে না, এটাও একটা প্রশ্ন। অ্যান্ড ফাইনালি এইরকম একটি রিপোর্ট অলরেডি বর্তমান সংবাদপত্র এবং সংবাদ প্রতিদিনে দেখা গেছে যে সিমেন এর সঙ্গে DNA রিপোর্ট ম্যাচ করে গেছে। এইরকম একটা কেন্দ্রীয় ফরেন্সিক ল্যাব থেকে যে রিপোর্ট এসছে, এই খবর অনেকেই প্রকাশ্যে আনছে না, আমরা জানি না, কিন্তু অলরেডি সংবাদ প্রতিদিন এবং বর্তমানের একটি রিপোর্ট, বর্তমানের রিপোর্টটি অলরেডি রায়বাহাদুরের কমিউনিটিতে শেয়ার করা আছে। আপনারা এই মুহূর্তে যে 100 জন 200 জন দেখছেন তাদের অনুরোধ করব আপনারা গিয়ে দেখতে পারেন। কমিউনিটিতে বর্তমানের রিপোর্টটি অলরেডি সেখানে স্পষ্টভাবে দেয়া রয়েছে যে ডিএনএতে সিমেন ম্যাচ করে যাচ্ছে একজনের সঙ্গে, সেটা সঞ্জয়ের সিমেন। কিন্তু তারপরও পারসেপশন যে সেই দিন সেই রাত্রে অনেকে ছিল। This a পারসেপশন, আমরা জানি না, আমরা সত্যিই জানি না সেই দিন সেই রাত্রে অনেকে ছিল না একজন ছিল না দুজন ছিল, আমরা জানি না। কিন্তু the latest report, যেটা কেন্দ্রীয় ফরেন্সিক ল্যাবের যে রিপোর্ট, যেটা অলরেডি বর্তমান প্রকাশ করেছে, বর্তমানের বড় বড় করে শিরোনাম, সঞ্জয়ী ধর্ষক এবং কলকাতা পুলিশের বয়ানি শিলমোহর দিল, কলকাতা পুলিশের বয়ানি শিলমোহর দিল কেন্দ্রীয় ফরেন্সিক ল্যাবের রিপোর্ট। সেখানে বলা হচ্ছে যে সিমেন্ট স্যাম্পল কালেক্ট হয়েছে সেই সিমেন্ট স্যাম্পলের সঙ্গে সঞ্জয়ের DNA অলরেডি ম্যাচ করে গেছে। তাই যদি হয়ে থাকে তাহলে এই পারসেপশন কেন? এই পারসেপশনটা অন্ততপক্ষে ক্লিয়ার হোক, এটা সিবিআই সামনে আনুক। এরপরও এই পারসেপশন রয়েছে যে আরো অনেকে ছিল, আমরা জানি না, আমরা একবারও বলছি না সেখানে একজন ছিল না একাধিক জন ছিল না চারজন ছিল পাঁচজন ছিল, আমরা জানি না। আমরা একটা ভিডিও করেছি সেই দিন সঞ্জয় কি কি বলার চেষ্টা করেছেন, সঞ্জয়ের পুরো বয়ানটা যেটা কলকাতা পুলিশের কাছে আছে, যেটা সিবিআই এর হাতে তুলে দেওয়া হয়েছে, সেইটা পুরোটা আমরা একটা ভিডিও করেছি। সেই ভিডিওটা রায়বাহাদুরে অলরেডি রয়েছে, আপনারা গিয়ে সেটা চেক আউট করতে পারেন, সেটা দেখতে পারেন।
আমরা প্রয়োজনে এখানে জুড়েও দিতে পারি। কিন্তু বর্তমানে রিপোর্ট স্পষ্ট বলছে যে সেন্ট্রাল ফরেন্সিক ল্যাব থেকে যে রিপোর্ট এসছে তাতে সিমেন্ট স্যাম্পলের সঙ্গে সঞ্জয়ের ডিএনএ ম্যাচ করে যাচ্ছে। তারপরও এইরকম একটি আফওয়া বলুন, বা আমি এটাকে আফওয়া বলবো না, আমি এটাকে গুজব বলবো না, আমি বলবো পারসেপশন। পারসেপশন একটা অভিজ্ঞতা লব্ধ ধারণা, একটা অভিজ্ঞতা লব্ধ ধারণা বা ঘট, কিন্তু আফটার অল ধারণা তো ধারণাই, ধারণা তো কোর্টে প্রডিউস হতে পারে না। এই মুহূর্তে একটি বিচারাধীন বিষয়, সুপ্রিম কোর্টের নির্দেশে পুরোটার বিচার প্রক্রিয়া চলছে। ধারণা ধারণাই, পারসেপশন দিয়ে কোনো ধরনের বিচার চলতে পারে না, কোনো ধরনের তদন্ত প্রক্রিয়া চলতে পারে না, কিন্তু পারসেপশন রয়েছে। এইরকম একটা সিচুয়েশন যখন ভীষণ একটা ভালনারেবল অবস্থায় গোটা সমাজ রয়েছে, তখন এইরকম পারসেপশন ক্রিয়েট হওয়া অস্বাভাবিক কিছু নয়। কিন্তু বক্তব্য একটাই, যে বা যারা বলছেন আমরা সব জানি, তারা প্লিজ সিবিআই কে জানান, যদি সত্যি জেনে থাকেন সিবিআই কে জানান যে পারসেপশন, যে অস্বস্তি, যে একটা বলা যেতে পারে প্রবলেমেটিক সিচুয়েশনের মধ্যে দিয়ে আমরা যাচ্ছি, সেইটা নিরসন করুন। যারা আপনারা বলছেন যে আপনারা জানেন, আপনারা প্লিজ সেটা নিরসন করুন, আপনারা সিবিআই এর কাছে গিয়ে সেই সমস্ত তথ্য দিন। কিন্তু যেটা বারংবার বলার চেষ্টা করলাম, খুব সংক্ষেপে আরো একবার আমি সেই কনক্লুশনটা টানবো। আমি আরেকবার সেই এনআইএ রিপোর্ট, যে এনআইএ এর রিপোর্ট অনুযায়ী, যে এনআইএ এর রিপোর্ট বলছি, এনআইএ এর নিউজে স্পষ্টত বাবা মা বলছেন যে যে ভয়েসের কথা বলছেন সেই ভয়েসটি আমরা শুনিনি। আমি একবার আপনাদের শুনিয়ে দিচ্ছি এনআইএ কি বলছে। We don't know from where and how it, মানে the phone conversation between the family and the assistant superintendent of the hospital went viral. We will not take responsibility. ধরে নিলাম সেটা আইনের খাতিরে লয়াররা বলেছেন যে we will not take responsibility, ভালো কথা। তারপরে কি বলছে, on whether the voice on the phone is his, the victim further said, যখন কোয়েশ্চেন করা হচ্ছে এনআইএ থেকে যে গলাটি কি আপনার, you say so but I do not see it, you say so. When the ANI reporter asked the father of the victim Whether the voice on the phone is his, the victim's father said, you say so. I repeat again, you say so, but I do not see it. আপনারা বলছেন আমরা এটা দেখিনি বা আমরা এটা শুনিনি। তাহলে এই রকম পরের পর দায়িত্ববান মিডিয়া, দায়িত্ববান ইলেকট্রনিক মিডিয়া, তারা এইরকম পরের পর ফোন কল না জেনে, একবার কনফার্ম না হয়ে, অন্তত পক্ষে বাবা মাকে তো একবার জিজ্ঞেস করবেন। তারা নিঃসন্দেহে একটা ভালনারেবল সিচুয়েশনে রয়েছেন, তাদেরকে বারংবার একই কথা জিজ্ঞেস করতে আমাদের সাংবাদিকদের যান, প্রত্যেকেরই কষ্ট হচ্ছে, কিন্তু তারপরও তারা তো বুম নিয়ে চলে যাচ্ছেন, তারা তো কেউ থামছেন না, তারা তো কেউ একবারও মানে টিআরপির জন্য বারংবার প্রত্যেকে বুম নিয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে অসুবিধা হচ্ছে না, কিন্তু একবার ক্রস চেক করে নিন। যে সমস্ত দায়িত্ববান ইলেকট্রনিক মিডিয়া এইটাকে ঘন্টার পর ঘন্টা প্রাইম টাইমে চালাচ্ছেন অনলি because of TRP, তারা অন্তত পক্ষে বাবা মার থেকে একবার জেনে নিন, একবার জেনে কনফার্ম হন। কারণ এএনআই এর স্পষ্ট বাবা বলছেন যে we are not saying, আমরা এটা বলছি না, you say so but I do not see it, আমি এটা দেখিনি বা আমি এটা শুনিনি। এবং আরো একবার আমি সমাপ্ত করব যে 150 gram cement, that is 150 gram, the weight 150 gram ওজন হলো এটা। আমি এরপর আর কিচ্ছু বলবো না। চারটে টমেটো 150 গ্রাম, এরপর আমি এর আগেও দেখেছি, আপনারা বিচার করবেন। নেক্সট, কোনো এখনো পর্যন্ত কলার বোন, পেলভিক বোন ভাঙার কোনো নিদর্শন নেই, that is also a rumour. Next call যেটা ভাইরাল, আমি বারংবার বললাম বাবা মা সেটার কোনো দায়িত্ব নেয়নি, বাবা মা বলেছে এটা আমাদের নয়, আমরা এর দায়িত্ব নেব না। সন্দীপ ঘোষকে স্বাস্থ্য দপ্তরে বদলি, অন্য পদে স্থানান্তর। স্বাস্থ্য দপ্তরের ওয়েবসাইটে যান, সেখানে স্পষ্ট উল্লেখ রয়েছে, এরকম কোনো তথ্য নেই। পোস্টমর্টেম রিপোর্ট ম্যালফাংশন, পুরোটার ভিডিওগ্রাফি রয়েছে, যে আফওয়াটা ছড়ানো হচ্ছে পুরোটার ভিডিওগ্রাফি রয়েছে, সিবিআই প্রকাশ করুক, বলে দিক, তাদের বাবা করা হবে। তারা যে কোনো একটা ঘটনাতে গিয়েই ধরা যাক টাকা পাওয়া গেছে কোথাও থেকে, কোথাও থেকে টাকা পাওয়া গেছে, তারপর কি হলো, বিচার প্রক্রিয়া কতদূর কি এগোলো আমরা কিচ্ছু জানি না। আমরা জানি না anubrata mondal এর ক্ষেত্রে কি হলো, আমরা জানি না পার্থ চট্টোপাধ্যায়ের ক্ষেত্রে আলটিমেটলি কি হলো, আমরা সিবিআই এর কাছে জানতে চাই, আমরা জানতে চাই ইডির কাছে, তারা সঙ্গে সঙ্গে ছবিটা ছেড়ে দিন। এক্ষেত্রে যদি তারা পুরো ভিডিও রেকর্ডিংটা এনে সামনে দেখিয়ে দেন যে এই এইভাবে ম্যালফাংশন হয়েছিল, এই এইভাবে প্রশাসন বা আরজিকর মেডিকেল কলেজ কর্তৃপক্ষ বা কলকাতা পুলিশ এই এইভাবে ম্যালফাংশন করেছে, আনুন, বা বা করে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষ, আনছেন না কেন আপনারা, আমরা জানি না। এবং যেটা বলা হচ্ছে যে আমরা সব জানি, যারা যারা সব জানেন কারা ছিল, কি ছিল, একজন ছিল না একাধিক জন ছিল, আপনারা প্লিজ গিয়ে সিবিআই এর দপ্তরে যান, গিয়ে জানান সবটা এবং পশ্চিমবঙ্গবাসীর এই উদ্বেগের অবসান ঘটান। And finally the report of বর্তমানের রিপোর্ট পরিষ্কার বলছে, যেটা অলরেডি আমি দিয়ে দিয়েছি রায়বাহাদুরের কমিউনিটি স্ট্যাটাসে গিয়ে আপনারা চেক আউট করতে পারেন। সেখানে বড় বড় করে লেখা, সঞ্জয়ী ধর্ষক মিলল ডিএনএ, কলকাতা পুলিশের দাবিতেই শিলমোহর কেন্দ্রীয় ফরেন্সিক ল্যাবের, আপনারা দেখে নিতে পারেন। তাহলে এবার আর কেন ধোঁয়াশা রাখা হচ্ছে? কিন্তু এই সমস্ত কিছুর পরও এই যে পারসেপশন গুলো ক্রিয়েট হচ্ছে, তৃণমূল কংগ্রেস তো একটি মূর্খের দল, তারা এই পারসেপশনকে কাউন্টার মানে করার মতো তাদের আদৌ যোগ্যতা আছে কিনা আমার জানা নেই। তারা সোশ্যাল মিডিয়াকে, ইউটিউবকে গুরুত্বই দেন না, যেখানে ভারতবর্ষের একাধিক রাজনৈতিক দল, সেটা বিজেপি হতে পারে, তাদের IT cell তো অসম্ভব স্ট্রং। আমরা দেখেছি যে লাস্ট লোকসভা নির্বাচনে কিভাবে প্যারালাল মিডিয়া গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে, সেটা ধ্রুব রাঠি হতে পারে, সেটা রবিশ কুমার হতে পারে, সেটা দেশভক্ত হতে পারে, সেটা অজিত অঞ্জুম হতে পারে, সেটা পূর্ণপ্রসূন বাজপেয়ী হতে পারে, সেটা সন্দেশ ভাটিয়া হতে পারে। কিন্তু এখানে প্রথম কথা, সেই রকম প্যারালাল মিডিয়া, স্ট্রং প্যারালাল মিডিয়াই গড়ে ওঠেনি, স্ট্রং প্যারালাল মিডিয়াই নেই। আর দ্বিতীয়ত, এখানকার শাসক দল তো সোশ্যাল মিডিয়া বা প্যারালাল মিডিয়ার ওপর ভরসাই করে না। এতদিনে দেখলাম যে কালকে তারা একটা প্রেস রিলিজ দিয়েছে যে তারা 3টি চ্যানেলে আর যাবেন না, আবার হয়তো তাদের কিছুদিন বাদে সিদ্ধান্ত বদলে যাবে। কিন্তু যে পারসেপশন গুলো তৈরি হচ্ছে, সেই পারসেপশন গুলো বাংলার মানুষের স্বার্থে, বিচার প্রক্রিয়ার স্বার্থে, তদন্তের স্বার্থে, তিলোত্তমার সুবিচারের স্বার্থে সেই পারসেপশন গুলো ক্লিয়ার করা খুব খুব জরুরি বলে মনে হয়। সেইটাই আপনাদের সামনে বলার চেষ্টা করলাম। আজকের এই লাইভটি এই পর্যন্তই। আবারও ফিরে আসবো এইরকমই কোনো একটা লাইভ নিয়ে। আপনারা আপনাদের মতামত দিন, কোথায় কোথায় ভুল হচ্ছে ধরিয়ে দিন, ঠিক হলে প্রচুর প্রচুর শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন, and please please join with us, please please subscribe with Roy Bahadur. Stay tune, আমাদের সঙ্গে থাকুন, এভাবেই আমাদের পাশে থাকুন। আপনাদের ভালোবাসায় রায়বাহাদুরের উত্তরোত্তর শ্রীবৃদ্ধি ঘটবে আশা রাখি। আজ এই ভিডিওটা এই পর্যন্তই। সবাইকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন।